দাদা, পরিবারের সঙ্গে দেখা করলেন, তারা কান্নায় ভেঙে পড়েছেন মঞ্চে।
শনিবার থেকেই দেখা করছি। এদেরকে আইনি পরামর্শ, আইনি সাহায্য, ভালো লয়ার সব ব্যবস্থা করে দিচ্ছি, আর অর্থনৈতিক সাহায্য করব। দাদা, দুটো ফ্যামিলিকেই টাকা দেবো আমরা পার্টির পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে।
শুভেন্দুবাবু, সেই ভরসা আদালত।
কোথায় ভাই? গোটা হেঁড়িয়া থেকে দেখে এলাম, কিছু নেই। ওরা আপনার নিউজ এইটিনের চোখে পড়ে। সারাদিন তো এই পিসি পিসি বলে বাজনা বাজান, আপনার নিউজ এইটিনের চোখে পড়ে তৃণমূল। ওগুলো তৃণমূল নয়, মুসলমান।
তা যারা গ্রেপ্তার হলেন,
এই এই মিছিলে প্রচুর হিন্দু তৃণমূল আছে।
দাদা গ্রেপ্তার হলো আজকে।
ওরা মুসলমান, তৃণমূলের মুসলমান। আমার চোখে পড়েনি, সামনে আসতো।
খেজুরি কাণ্ডের প্রতিবাদে আজ খেজুরিতে বনধের ডাক দেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেই মতো বনধের সমর্থনে নিজেও রাস্তায় নেমে মিছিল করেন শুভেন্দু অধিকারী। মিছিল শেষে বক্তৃতা দেওয়ার সময় তিনি বলেন, আপনারা যেভাবে বনধ পালন করেছেন তার জন্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি। এই বনধের আওতার বাইরে ছিল জাতীয় সড়ক ট্যুরিস্টরাও। এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুভেন্দু বলেন, গোটা হেরিয়া দেখে এলাম, তৃণমূলের কিছু নেই, ওটা বিশেষ সংবাদ মাধ্যমের চোখে পড়ে শুধু তৃণমূল। তারপর বিস্ফোরক মন্তব্য করে শুভেন্দু বলেন, আজকের এই মিছিলে প্রচুর হিন্দু তৃণমূল আছে।
হ্যাঁ, ব্যাপক বনধ হয়েছে। আমাদের লোক একুশে চুয়াল্লিশ পার্সেন্ট ভোট পূর্ব মেদিনীপুর দিয়েছে নরেন্দ্র মোদীজিকে, চব্বিশে দিয়েছে ছেচল্লিশ পার্সেন্ট, ছাব্বিশে একান্ন পার্সেন্ট ভোট দেব, ষোলোটা আসন নরেন্দ্র মোদীকে দেব এই জেলা থেকে। এখানকার হিন্দুরা ঐক্যবদ্ধ।
বলেন, ব্যাপক বনধ হয়েছে। একুশ সালে পূর্ব মেদিনীপুর চুয়াল্লিশ পার্সেন্ট ভোট দিয়েছে নরেন্দ্র মোদীজিকে, চব্বিশে ছেচল্লিশ পার্সেন্ট দিয়েছে, ছাব্বিশে একান্ন পার্সেন্ট ভোট দেব, ষোলোটা আসন নরেন্দ্র মোদীকে দেব এই জেলা থেকে।